নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা এই প্রকল্পে কোন কোন কৃষকেরা আজকে টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা আগামীকাল টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য খুশির খবর। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সর্বস্তরের মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। তেমনি কৃষকদের কথা চিন্তা করে দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তবে আপনারা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য অনেক কিছু প্রকল্প চালু করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দু হাজার উনিশ সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত করা হয়। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
তাহলে আপনাদের যাদের যাদের এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে কিন্তু আপনাদের এক একরের বেশি জমি আছে, তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পাবেন। আর যাদের এক একরের কম জমি আছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পাবেন। এবং এই প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে কিন্তু দুই লক্ষ টাকা দিবে রাজ্য সরকার। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই জেলাগুলির কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে আগামীকাল যে সমস্ত জেলার কৃষকরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল যে টাকাটা দেওয়া হবে সেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে প্রথম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা দু হাজার পঁচিশ। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। ইতিমধ্যেই সরকারি সূত্রে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু করে মে মাসের পনেরো তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু করে মে মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু দেওয়া হবে, এমনটাই বোঝা যাচ্ছে গত বছরের অভিজ্ঞতা থেকে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে কোন কোন জেলার কৃষকেরা আজকে টাকা পাবে এবং কোন কোন জেলার কৃষকেরা কালকে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।